যে দলের নেতৃত্বে এদেশের জন্ম হয়েছিল, যে দলের নেতৃত্বে দেশের অবকাঠামোর অনেক উন্নয়ন হয়েছিল, সে দলটি আজ দুর্নীতি, স্বজনপ্রীতি আর কোমলমতি ছাত্রছাত্রীদের হত্যার দায়ে বিলুপ্ত হওয়ার পথে, যেটা জাতিগতভাবে যদি বিশ্লেষণ করি তাহলে অত্যন্ত লজ্জার এবং পরিতাপের। দেশের বর্তমান প্রজন্ম দেশকে নতুন করে স্বাধীনতার যে ঘোষণা দিয়েছে, সেই অর্থে দেশ যদি সত্যিকার অর্থে স্বাধীনতা লাভ করে, তাহলে এই স্বাধীনতা যুদ্ধটি ছিল দুর্নীতি, স্বজনপ্রীতি এবং সর্বোপরি বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে। বাংলাদেশ আওয়ামী লীগ উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম একটি রাজনৈতিক দল, যে দলটি দিনকে দিন তাদের কীর্তিকলাপের জন্য জাতির কাছে ছোট হয়েছে। জানি না এই ক্লান্তিকাল কতদিন পোহাতে হবে বাংলাদেশ আওয়ামী লীগকে, কিন্তু এই স্মৃতি অনেক দিন বয়ে বেড়াতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে। একটি সুন্দর, শান্তিপ্রিয়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রত্যাশা এদেশের প্রতিটি মানুষের, কিন্তু নেতাদের বর্তমান প্রোফাইল দেখলে হতাশ হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। একজন মানুষের বেঁচে থাকার জন্য জীবন দশায় কত টাকার প্রয়োজন? লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, কোটি কোটি মার্কিন ডলার বিবেচনায় তারা দুর্নীতি করেছে। দেশে বিদেশে তাদের সম্পদের পরিমাণ এত বেশি যে যেই সম্পদ বিক্রি করে বাংলাদেশের সমপরিমাণ আরেকটি রাষ্ট্র ক্রয় করা যায়। মানুষ যদি ক্ষণকালীন জীবন নিয়ে পৃথিবীতে আসে, তাহলে ক্ষণকালীন জীবন ব্যবস্থায় একজন মানুষের কত সম্পদের প্রয়োজন?
তাই নতুন সরকারের কাছে আমার প্রত্যাশা থাকবে, এমন একটি রাষ্ট্রীয় কাঠামো গড়ে তুলুন যাতে করে দুর্নীতি প্রমাণিত হলে একজন ব্যক্তির ফাঁসি হয়, যাতে করে ভবিষ্যতে বা ভবিষ্যৎ প্রজন্মের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো অবস্থাতেই দুর্নীতি করার আস্ফালন দেখাতে না পারে। নতুন সরকারের কাছে আমার আরও অনেক প্রস্তাবনা আছে, আমি সেই প্রস্তাবনাগুলো নিয়ে সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা আমার সব সময় বলে আসা, সেটা হচ্ছে ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।